বেলডাঙ্গা বিরল প্রজাতির প্রায় কোটি টাকা মূল্যের চারটি সোনালী মাঙ্কি পাচার রুখল পুলিশ, গ্রেপ্তার ছয়জন সহ দুটি গাড়ি। গোপন সূত্রে খবর পেয়ে বিরল প্রজাতির সোনালী মাঙ্কি পাচার চক্রের বিরুদ্ধে বড়সড় অভিযান চালিয়ে সফলতা পেল মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম মিঠু দাস বয়স তেত্রিশ, টিটু দাস বয়স উনত্রিশ, শামিল হোসেন বিশ্বাস উনচল্লিশ, রফিকুল মণ্ডল বয়স উনত্রিশ, হাসিবুল মণ্ডল বয়স পঁচিশ এবং বিশ্বজিৎ বাগ বয়স তেইশ। সবাই নদিয়া জেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। শনিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার ভাবদা রেলগেট সংলগ্ন এলাকায় অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ। ওই এলাকায় অভিযান চালানোর সময় উত্তরবঙ্গের দিক থেকে দুটি গাড়ি বেলডাঙ্গার বারো নম্বর জাতীয় সড়কের রেলগেটের কাছে আটক করে পুলিশ। গাড়ি দুটিতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় চারটি মাঝারি আকারের সোনালী মাঙ্কি বাজেয়াপ্ত করা হয়। গাড়ি দুটিতে থাকা ছয় পাচারকারীকে গ্রেপ্তার করে পুলিশ।
অ্যাক্ট হচ্ছে fifty one A Wild Life Protection Act.
Three seven nine four eleven four thirteen four fourteen.
তবে তো এরা গাড়ি আর এরা আটকে যাবে। চলো, নর্থ বেঙ্গলে কোথায় মালটা নিয়েছে? কোন থানা ওটা? আমাদের আহ, বেলডাঙ্গা থানার আইসি বেলডাঙ্গার কাছে একটা ইনফরমেশন আসে যে নর্থ বেঙ্গল থেকে আহ, দুটি গাড়িতে কিছু শিডিউলড ওয়ান অ্যানিম্যাল, এটা গোল্ডেন মাঙ্কি, সেটাকে কিছু দুষ্কৃতী তারা স্মাগলিং করে আমাদের বেলডাঙ্গা থানার যে এনএইচ যেটা আছে, এনএইচ টুয়েলভ দিয়ে সেটাকে স্মাগলিং করে নিয়ে যাচ্ছে। তো সেই ইনফরমেশনের উপর বেস করে আমাদের পিসি অফিসার সুদীপবাবু ভাবতা রেলগেটের কাছে তাদেরকে দুটো গাড়িকে ডিটেন করে এবং গাড়ি দাঁড় করানোর পরে গাড়ি সার্চ করে দেখা যায় চারটি গোল্ডেন মাঙ্কি, যেটা basically schedule one animal, endangered অ্যানিম্যালের মধ্যে পড়ে, সেগুলোকে আমরা রিকভার করি এবং তাতে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে।